শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও খুনিদের ফাঁসির দাবিতে জয়পুরহাটের কালাই উপজেলায় অবস্থান কর্মসূচি এবং ডকুমেন্টারি প্রদর্শন করেছে সাধারণ শিক্ষার্থী ও জনতা। সোমবার বারোই জানুয়ারি কালাই বাসস্ট্যান্ড চত্বরে কালাই উপজেলাবাসী ও শিক্ষার্থীবৃন্দ এর ব্যানারে কর্মসূচি পালিত হয়। সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং স্থানীয় সর্বস্তরের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অবস্থান কর্মসূচির এক পর্যায়ে প্রজেক্টরের মাধ্যমে ওসমান হাদির হত্যাকাণ্ড, তার রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ড এবং নৃশংসতার চিত্র তুলে ধরে এক বিশেষ ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, ওসমান হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা এই ডকুমেন্টারির মাধ্যমে সবার কাছে সত্য তুলে ধরার চেষ্টা করেছি। অবিলম্বে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল সন্ত্রাসীকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রশাসন যদি দ্রুততম সময়ের মধ্যে খুনিদের গ্রেফতার না করে তবে আন্দোলন আরও বেগবান হবে। বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না।